নমস্কার, আমি Subrata সাহা, আমাকে নিশ্চয়ই আপনারা চেনেন। আমি দীর্ঘদিন ধরে আপনাদের সাথে ইন্স্যুরেন্সের কাজ নিয়ে যুক্ত। আমি Health insurance এবং LIC এবং গাড়ি ইন্স্যুরেন্স, এই তিন সেক্টরের সাথেই এবং জেনারেল ইন্স্যুরেন্স, এই চারটা সেক্টরের সাথেই জড়িত। তো মেনলি ফোকাস আমার বর্তমানে আপনারা আমাকে Health ইন্স্যুরেন্সের দিকে নিয়ে গেছেন। তো Health insurance নিয়ে আমি আপনাদেরকে একটা কথা বলছি যে যেসব গ্রাহক আমার কাছে Health insurance করেননি, তো কী সমস্যা? তাতে কোনো সমস্যা নেই, আপনারা একদম টেনশন ফ্রি থাকুন। আপনাদের Claim নিয়ে, আবারও বলছি, আপনাদের Health ইন্স্যুরেন্সের Claim নিয়ে যদি কখনো কোনো সমস্যায় পড়েন, আমাকে ফোন করুন, আমার সাথে যোগাযোগ করুন, আমার সাথে কথা বলুন। আমি আপনাদেরকে আমার অক্লান্ত পরিশ্রম দিয়ে আপনার ক্লেমটাকে প্রসেস করে দেওয়া এবং আপনাদেরকে যাতে আপনারা ক্লেমের সমস্ত টাকা ঘরে বসে পান, তার ব্যবস্থা করে দেব। এই প্রতিশ্রুতি বা এই গ্যারান্টিটা আমি দিচ্ছি আমার তরফ থেকে। আমার কাছে পলিসি করেননি বলে আমার সাথে যোগাযোগ করবেন না, এরকম ভাববেন না। আমি সর্বদা আপনাদের সাথে আছি। যদি কখনোই, আবারও বলছি, যখনই কখনো যদি Health ইন্স্যুরেন্সের Claim নিয়ে, ক্যাশলেস Claim বা রিএম্বার্সমেন্ট Claim, যে কোনো ক্লেমের বিষয়ে যদি কখনো সমস্যার সম্মুখীন হন, তাহলে সরাসরি আমার সাথে যোগাযোগ করুন। আমি আপনাদেরকে কথা দিচ্ছি যে আমার পূর্ণ সহযোগিতা আপনারা পাবেন এবং এটা completely free service আমার কাছ থেকে পাবেন। এর জন্য আমাকে কোনো টাকা পয়সা দিতে হবে না। আপনারা নির্দ্বিধায় আসুন আমার কাছে, আমাকে ফোন করুন। Claim সংক্রান্ত কোনো বিষয় খুঁটিনাটি জানতে চাইলে, কীভাবে Claim process করতে হয়, Health ইন্স্যুরেন্সের Claim রেপুটেড হয়ে গেলে বা ক্যান্সেল হয়ে গেলে কেন ক্যান্সেল হয়ে গেল, সেই বিষয়ে বিস্তারিত যদি জানতে চান, বা আপনার ক্লেমটা কী করে আপনি পেতে পারেন, আপনার কষ্টার্জিত অর্থ যেটা আপনি হসপিটালকে প্রদান করেছেন বা প্রদান করতে হচ্ছে, সেই টাকাটা কী করে আপনারা ফেরত পাবেন, সমস্তটাই আপনারা আমার কাছ থেকে জানতে পারবেন বা জানুন, শিখুন। আর সর্বশেষ যে কথাটা বলবো সেটা হচ্ছে, আপনার প্রিমিয়াম যদি Health insurance company নিয়ে থাকে আর আপনার ক্লেমটা যদি জেনুইন হয় অ্যাজ পার কন্ডিশন অনুযায়ী, তাহলে আপনি আপনার ক্লেম পেতে 100% বাধ্য। আর ক্লেমটা কোম্পানি কাছ থেকে ছিনিয়ে নেওয়াটা আপনার একান্ত ব্যক্তিগত বা কী বলবো, মানে আপনার নৈতিক এটা অধিকার। ক্লেম আপনি ঘরে বসে পাবেন, এর জন্য আপনাকে কোথাও বেশি ছুটতে হবে না, কোনো কিছু করতে হবে না। ক্লেম সংক্রান্ত দ্বিধাগ্রস্ত হবেন না। ক্লেম নিয়ে হয়রানি হলে সরাসরি আমার সাথে যোগাযোগ করুন। আমার ঠিকানা সুনীতি রোড, বাটা শোরুমের নিচে, কুচবিহার। আমার ফোন নাম্বার 9932726540। আবারও বলছি, আমি সর্বদা আপনাদের সাথে রয়েছি, সাথে আছি, সাথে থাকব। আপনাদেরকে সহযোগিতা করাটাই আমার নৈতিক ধর্ম এবং কর্ম। আমি সর্বদা আপনাদের সাথে থাকতে চাই, পাশে দাঁড়াতে চাই, সহযোগিতার হাত বাড়াতে চাই। Health insurance claim নিয়ে কোনো রকম দ্বিধাগ্রস্ত হবেন না, কখনো ভয়ভীতি হবেন না, কখনো কোনো রকম মানে কী বলবো এটাকে, মানে কোনো প্রকার হয়রানি হবেন না, মানে কোনো রকম দ্বিধাগ্রস্ত হলে সরাসরি আমার সাথে যোগাযোগ করুন। আমি আপনাদেরকে কুইকলি সার্ভিস দিব। 24x7, সোম থেকে রবি, প্রতিদিন যে কোনো সময় 24 ঘন্টা আমার ফোন খোলা থাকে। আপনারা আমার কাছে পলিসি করেননি তো কী সমস্যা? নো প্রবলেম, আমার সহযোগিতা নিতেই পারেন। আমি একজন আপনাদেরই পরিবারের লোক ভাবুন আমাকে। আমি আছি আপনার সাথে, থাকব। এবং পাশাপাশি আমার যারা ক্লায়েন্ট রয়েছেন তাদেরকেও বলছি যে আপনারা নিশ্চিন্তে থাকুন। ক্লেম সংক্রান্ত কোনো সমস্যা যখনই ফেস করবেন সরাসরি আমাকে বলুন, আমার সাথে কথা বলুন, আমার সহযোগিতা নিন। আমার পূর্ণ সহযোগিতা আপনাদের সাথে ছিল, আছে, থাকবে। টেনশন ফ্রি থাকেন। ক্লেম আপনি যদি প্রিমিয়াম দিয়ে থাকেন হেলথ ইন্স্যুরেন্সে, ক্লেম আপনি 100% পাবেন। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন। এই লাইকটা অবশ্যই দিবেন।
এই বলে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আমার ফোন নাম্বারটা মনে রাখুন এবং আমার ফোন নাম্বারটা শুধু আপনার কাছে নয়, আপনার পরিবারের লোকেদের কাছেও দিয়ে রাখুন এবং আপনার বন্ধুবান্ধব যারা খুব নিকট আত্মীয় তাদেরকেও দিয়ে রাখুন, যাতে আপনার বিপদের দিনে তারা অ্যাটলিস্ট আমার সাথে যোগাযোগ করতে পারে Claim সংক্রান্ত কোনো সমস্যা হলে। নমস্কার, বাই বাই।
এবং এজেন্ট খুব সহযোগিতা করেছে Subrata সাহা, এবং পরবর্তী রিএম্বার্সমেন্টের জন্য আজকে আমি বিল সমস্ত দিলাম। Subrata অতি সত্বর সেটাও করবে, আশা রাখছি এটাও পাবো। পাওয়ার পরে আরেকবার আমি আমার সবাইকে বলবো যে আপনারা সবাই আসুন, একসাথে স্টার হেলথকে সহযোগিতা করুন, যাতে আমাদের মানবিক সহযোগিতা এবং সহায়তা করতে পারে, এটা আমি কামনা করব সকলের কাছে।
আপনার নাম?
ছিল। এর আগে আমার একটা Claim হয়েছিল, আমি সেটা পেয়েছি। আমি এরপরে প্রি ক্লেমের জন্য আবেদন করছি এবং আমার এজেন্ট Subrata সাহা, সে আমাকে যথেষ্টভাবে সহযোগিতা করছে এবং তার সহযোগিতায় আমি তার কাছে এসে আজকে তার কাছে সমস্ত কাগজপত্র জমা দিয়ে দিলাম।
আমি এই স্টার হেলথের একজন মেম্বার এবং বিগত দিনে আমার মিসেসের চিকিৎসা সংক্রান্ত সমস্ত রকমের Claim আমি যথাযথভাবে পেয়েছি। এ ব্যাপারে এজেন্ট Subrata সাহা আমাকে সর্বতোভাবে সাহায্য করেছে এবং আজকে এই মুহূর্তে আমি আরেকটা লম্বা চিকিৎসার কারণে মিসেসের কলকাতাতে যাচ্ছি। সুব্রতর এখানেই বসে আছি। Subrata আমাকে সমস্ত রকমের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। আশা করি এখানেও আমি আমার সমস্ত রকমের স্টার হেলথের Claim।
হ্যাঁ।
প্রিভিয়াসলি আর একটা কোম্পানিতে ছিল, Subrata is a very nice boy. ওর সঙ্গে কথা বলার পরে আমি ওখানে পোর্ট করি স্টার হেলথে এবং I am very happy with the service of the Star Health and specially Subrata Saha, যে পার্সোনালি আমাকে টেক কেয়ার করে এবং প্রয়োজন অনুযায়ী যখন যেখানে প্রয়োজন ও হেল্প পাই আমি। I am very satisfied with Subrata as well as Star Health. Thank you.